সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনাদের মাঝে নিয়ে এসেছি বিগ সাইজের নারকেলের চারা গাছগুলো, যে গাছগুলো আপনাদের অল্প সময়ের মধ্যেই ফলন দিতে সক্ষম হবে। এটা হচ্ছে ইন্ডিয়ান কেরালা জাত। গাছের গঠন ও গাছের উচ্চতা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আপনার সর্বোচ্চ দুই বছরের মধ্যে ফলন দিতে সক্ষম হবে। দেখতে পাচ্ছেন গাছের গ্রোথগুলো কত সুন্দর মোটা। আমরা কিন্তু গাছগুলো ডেলিভারি দেওয়ার জন্য গাছগুলো উঠাইতেছি, দেখতে পাচ্ছেন কত সুন্দর যত্ন সহকারে গাছগুলো আমরা উঠাচ্ছি, দেখতে পাচ্ছেন। এই ধরনের গাছ আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা ক্রয় করতে পারবেন। আমরা কিন্তু দীর্ঘদিন যাবৎ ধরে অনলাইনে অনেক বিশ্বস্তর সঙ্গে চারা গাছগুলো আপনাদের মাঝে সেল করে আসতে আসতেছি। দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণে এরকম বিগ সাইজের চারা কালেকশন আছে, দেখতে পাচ্ছেন একদম মাতৃ চারা গাছগুলো, যে গাছগুলো বলে, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছের গঠনগুলো দেখেন, গাছের উচ্চতাগুলো দেখেন আপনারা। প্রত্যেকটা গাছের কিন্তু এরকম কাঠ ছেড়ে দিছে, অনেক ডালপালা দেখতে পাচ্ছেন, গাছগুলো হাইট এবং গাছগুলো উচ্চতা দেখতে পাচ্ছেন। এই গাছগুলো কিন্তু আপনাদের দুই বছরের মধ্যে ফলন দিতে সক্ষম হবে। এই ধরনের চারা গাছগুলো নিতে চাইলে অতি দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে গাছগুলো দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারবেন। আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।